আমার ছেলের 4 বছর পূর্ণ হলো। জন্মদিন উপলক্ষে কিছু মানুষের জন্য ইফতারির আয়োজন করছি। আর ইফতারির আয়োজনে কি কি থাকছে আজকের ভিডিওতে তাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে বসে পড়ছি, কারণ ছেলের জন্মদিন উপলক্ষে কিছু মানুষের জন্য ইফতারির আয়োজন করছি। আর ইফতারির আয়োজনে থাকছে বিরিয়ানি এবং মুরগির মাংস। আমাদের একটা সময় ছিল খুবই অভাবের মধ্যে আমাদের দিনকাল কাটতো, কারণ সন্তানের জন্মদিনে আমরা তেমন কোনো কিছুই করতে পারি নাই, এমনকি একটা কেক কেনার মতো আমার সামর্থ্য ছিল না। তবুও আমার ছোট্ট সোনামণি কখনো মন খারাপ করে নাই। অভাবে থাকলে কিছু মানুষ তার ইমোশন নিয়ে খেলা করে। আমার পকেটে যখন টাকা ছিল না, তখন আমাকে নিয়ে সবাই ট্রল করত এবং আমাকে অপমান করত। তবুও কখনো মন খারাপ করি নাই, শুধু আল্লাহর উপর ভরসা রাখছি। হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা দিন দিও আমার যেন কোনো অভাব না থাকে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমার সেই দিনটা এখন নিয়ে এসেছে, যার কারণে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে ইফতারির আয়োজন করতে পেরে অনেক খুশি এবং সবাই খুশি, আমার ছেলে অনেক বেশি খুশি। তবে প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানের মুখে হাসি ফোটাইতে। আমারও ইচ্ছে আমি আমার সন্তানের মুখে সবসময় হাসি ফুটিয়ে রাখতে চাই। তবে জানি না আল্লাহ তাআলা আমাকে কতদিন বাঁচিয়ে রাখবে। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, আসলে কিছু কিছু স্বামী স্ত্রী আছে যারা সন্তানকে রেখে পরকীয়া করে চলে যায়। আসলে আমি তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। আসলে স্বামী স্ত্রী যারা আছেন তারা সন্তানের মুখের দিক তাকিয়ে হলেও সংসার করে যাবেন, কখনো কাউকে ছেড়ে চলে যাবেন না। কারণ সন্তানরা তো বাবা মার মুখের দিকেই তাকিয়ে থাকে যে আমার বাবা আমাকে এটা কিনে দিবে, সেটা কিনে দিবে। কিন্তু তার বাবা মাই যদি তাকে ছেড়ে চলে যায় তাহলে তারা কার উপর নির্ভর করবে বলেন? যাই হোক, বাদ দেন এসব কথা। এদিকে আমার শাশুড়ি কিন্তু ক্যামেরার মধ্যে আসতে চাচ্ছে না, তবুও ক্যামেরার মধ্যে একটু নিয়ে নিলাম। আর এদিকে আমার ভাইরা আমি সবাই মিলে কিন্তু রসুন ছেলাছেলি করতেছি। আর অনেকগুলো কাজ করতে হবে, আদা রসুন সব কিছুই প্রসেসিং করতে হবে, কেননা যেহেতু বিরিয়ানি হবে। আর বিরিয়ানি পাকানোর পরে অবশ্যই আপনারা ভিডিও দেখতে পারবেন আমরা কোথায় নিয়ে যাচ্ছি আর কোথায় বিরিয়ানিগুলো মানুষকে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিও পাবেন ধাপে ধাপে, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আজকে আনুষঙ্গিক যেগুলো বাজার করছি সেগুলাই প্রসেসিং করে রাখতেছি, আর বাকি কাজগুলো হবে আগামীকালকে, সেগুলো আপনারা পাবেন ভিডিওতে। আর আমার ছেলে কিন্তু জন্মদিন উপলক্ষে ইফতারের আয়োজন করাতে কিন্তু সেও অনেক খুশি। যেহেতু ও ছোট মানুষ, তারপরে কিন্তু সে অনেকটাই বোঝে। আর সামনের দিকে আরও ভালো কিছু করার ইচ্ছা আছে, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই যে আমার শালা বাবুটাকে দেখতে পাচ্ছেন, ওই কিন্তু খুবই দুষ্ট। দেখতেই পাচ্ছেন ক্যামেরা ধরার অবস্থায় ওর মুখটা কিন্তু ভেসকাইতেছে, তাতে সমস্যা নাই। ও হচ্ছে একমাত্র আমাদের শালা বাবু, ও অনেক দুষ্ট এবং অনেক পাজি। আর আমার ছেলে ওর সাথে অনেক দুষ্টামি করে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।